আর একটি বিষয় ক্লিয়ার করা দরকার, আপনারা দেখতে পারেন যে অনেক সময় আমাদের বোর্ডের যে এডিশনাল খাতা রয়েছে, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই খাতাতে অনেক সময় আমাদের পরীক্ষার বিষয়বস্তুর বহির্ভূত কিছু লেখা থাকে যেগুলো অনলাইনে প্রকাশ করা হয়, মানুষ দেখে হতভম্ব হয়ে যায়। বিষয়টা আসলে আমরা অনেকে নিজেদের অজ্ঞতার কারণে ভুল বুঝি বা আমাদের গুজব ছড়িয়ে যায়। বিষয়টা হচ্ছে কি, এই যে দেখুন আপনারা, এই যে আমি খাতাগুলো আনছি, ঠিক আছে। এখন এভাবে অনেক স্টুডেন্ট আছে, শুধু মাদ্রাসা বোর্ডে নয়, স্কুলের বিভিন্ন বোর্ডেও আছে, যে কলেজের বিভিন্ন বোর্ডে যে তারা এডিশনাল বাসায় নিয়ে আসে। এখন দেখা যায় একটা নিয়ম আছে যে কত পিস আপনি নিলেন, আপনার রোল নাম্বার, ইস্যু নাম্বার লেখা হয়, কিন্তু সেটা কিন্তু এভাবে ভ্যালু দেওয়া হয় না। আমি যতটুকু জানি, বুঝি এবং দেখছি এবং প্রমাণ সহকারে আপনাদের দেখাতে পারবো। আপনাদের সব স্কুল বোর্ডে সেইটা ব্যাপারে নিশ্চয়তা দিতে পারছেন। তারপর মাদ্রাসা বোর্ডে বলা যায়, তারপর অন্য অন্য অনেক স্কুল বোর্ডেও আমি দেখছি। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই যে আমি নিয়ে আসছি, এখন আমি এডিশনাল নিচ্ছি 2 পিস, আমার এক পিস লেখা হয়েছে আর এক পিস বাকি আছে, সময় আছে 1 মিনিট, আমি তো লিখতে পারবো না, বিধায় আমি করবো কি, এখন এটা তো আমি ফেরতও দেবো না, ঠিক আছে। এবার অনেক সময় আছে যে আমাদের কাছ থেকে তো শিক্ষা বোর্ড টাকা নিয়েছে অতিরিক্ত কাগজের জন্য, সব কিছুর জন্য অতিরিক্ত টাকা নিয়ে রাখছে তারা অগ্রিম। বিধায় আমি করব কি, আমার শখের জায়গা থেকে আমি এটা বাসায় নিয়ে আসলাম, এই এডিশনাল অতিরিক্ত যে খাতাটা এটা আমি বাসায় নিয়ে আসলাম বোর্ডের। তো এনে করবো কি, এরকম দেখুন যে অনেকগুলো জমা করছি, কিন্তু এখন হয় কি, এইরকম যারা আনে অনেক সময় দেখা যায় এদের মধ্য থেকে কেউ কেউ দুষ্টুমি করে, হাসি তামাশার জন্য এই খাতায় পরীক্ষা বহির্ভূত একটা কথা লেখে বা এমন একটা বিষয়, এমন একটা প্যারাগ্রাফ গল্প লিখে যেগুলো মানুষের হাস্যকর অথবা কাউকে হে প্রতিপন্ন করা ইত্যাদি। তো দেখা যায় আমরা দেখে অনলাইনে যখন সেগুলো লেখে, পোস্ট করে, ভিডিও করে, আমরা দেখে মনে করি যে হায় হায়, ভোটের খাতায় এরকম লেখছে বা এই বিষয়, এটা তো মানে আমরা হতভম্ব হয়ে যাই বিষয়টা। সেটা দেখা যায় ভাইরাল হয়ে যায় মুহূর্তের মধ্যে, শেয়ার আর শেয়ার। বিষয়টা ওইরকম নয়, ভোটের খাতায় খুব একবারে এরকম বিষয় মানুষ এরই লেখে না, ছেলে পান, তারপরে ভোটের খাতায় এই সমস্ত জিনিস হয় না, না বললেই নয়। এগুলো হয় মূলত এই যে অতিরিক্ত খাতা যারা একটু হাসি তামাশা করে বা দুষ্টুমি করে, চুরি বাটপারি করে, অতিরিক্ত খাতাগুলো বাসায় নিয়ে এসে তারা এরকম লিখে এগুলো অনলাইনে প্রচার করে। বিষয়টা আসলে আমি আপনাদের আশা করি ক্লিয়ার বুঝাইতে পারছি। তো আমি ক্লিয়ার বুঝাইতে পারলাম। এই জায়গা থেকে আপনাদের সচেতন থাকা দরকার যে বিষয়টা আমরা সবার কাছে শেয়ার করব যে বিষয়টা এইরকম, আসলে ওইরকম কিছু না যে বোর্ডের খাতায় লেখা কোনো বিষয়। স্বাভাবিকভাবে তো একটা নিয়ম নীতি আছে, বোর্ডের খাতা যারা দেখবে এক্সামিনার, তারা তো এগুলো ভিডিও ছবি করে পোস্ট দেয় না সাধারণত, যদি হাতে গোনা দুই একজন দিয়ে থাকে তাদের ভুলের কারণে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্ট নিজেই অতিরিক্ত খাতা বাসায় নিয়ে এনে সে বহির্ভূত কোনো কথা লিখে সেগুলো অনলাইনে প্রচার করে বিধায় এগুলো ভাইরাল হয় এবং আমরা অনেক সময় এর মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকি। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।